আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, আর শুক্রবার আসলেই কিন্তু থাকুক বা না থাকুক একটু স্পেশাল কিছু খাইতে মন চায়। বাচ্চাদের বাবা বাড়িতে গেছেন, গ্রামের বাড়িতে। আমরা মা মেয়ে মিলে তিনজন, এই তিনজনের জন্যে টুকিটাকি একটু স্পেশাল আয়োজন করেছি। সকালবেলাও ছিল একটু স্পেশাল কিছু, আর দুপুরবেলাতেও স্পেশাল কিছু। তো সেগুলো নিয়েই আজকের এই ব্লগটা রেডি করার জন্যে চলে এসেছি। আজকে একটু লুচি করব। অনেক দিন ধরে এরকম স্পেশাল কোনো আয়োজন করা হয় না নাস্তায়। প্রত্যেক দিন সকাল তো পুরো দমে ব্যস্ত থাকি, আর এই যে এই সমস্ত শৌখিন খাবার খাওয়ার কিন্তু কি থাকে না, সময় থাকে না। তাই আজকে শুক্রবার বলে এইগুলো করার জন্যে আয়োজন করছি। একটু খিচুড়িও হবে দুপুরে, তাই দুই ধরনের ডাল ভিজিয়ে রাখলাম। রান্না করব 12টার পর, ভিজিয়ে রেখে দিব, একটু নরম হতে থাকুক। আর এই যে শুকনা মশলাগুলো যেগুলো আমি ব্যবহার করি রান্নার কাজে, এইগুলো একটু ধুয়ে শুকায় নেব। আজকে ভীষণ রোদ বাইরে, একদম খা খা করছে রোদ্রে, আর প্রচণ্ড গরম পড়েছে সকাল থেকেই। তো এই যে মশলাগুলো, এখানে কালো জিরা আছে, তারপরে রাঁধুনি, তারপরে হলো হচ্ছে এই পাঁচফোড়ন। এই তিন ধরনের মশলা আজকে পরিষ্কার করে ধুয়ে তারপরে শুকিয়ে নেব। এইগুলোতে জানেন অনেক ময়লা থাকে, পাথর থাকে, তারপরে ধুলা বালি থাকে। ধোয়ার পরে যখন পানিটা ছেঁকে নেওয়া হয়, তারপরে বুঝতে পারি যে এখানে আসলে ঠিক কতটা ময়লা। আটা নিয়ে এসেছিলাম, খোলা আটা, এটাকে একটু রিফেল করে নিচ্ছি। আমরা আবার প্যাকেটের আটা বাদ দিয়ে এরকম বস্তার খোলা আটাটাই বেশি ব্যবহার করি জানেন। এই আটাটাই আমাদের কাছে ভালো লাগে। আর এই আটা দিয়েই আজকের লুচিটা হচ্ছে। লুচিটা একটু সরিষার তেল দিয়ে করতে হচ্ছে, কারণ বাসায় সাদা তেল বা সয়াবিন তেলটা নাই। তো সরিষার তেল দিয়ে একটু লবণ দিয়ে তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটাকে আর একটু তেল মেখে দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্যে। এটাকে রেখে তারপরে রান্নার প্রিপারেশনটা শুরু করি। এই লুচিটা আবার আজকে বাসায় না, ফ্রিজে একদমই মাংস নাই আজকে, জানেন, এই মাংস নাই, তাই আজকে আমি ডিম ভাপা করব এই লুচিটা খাওয়ার জন্য। তার আগে একটু বাদাম আর একটু ছোলা ভিজিয়ে নিচ্ছি। এটা একটু খিচুড়িতে ব্যবহার করব, আর বাদবাকিটা আমি একটু খাবো। যেহেতু মাংস নাই তাই এই মাছটা ভিজাচ্ছি। এইটাকে পোয়া মাছ বলে, অনেকে আবার ভোলা মাছও বলে থাকেন। তো আমি এই পোয়া মাছটাই আজকে ফ্রাই করব। আর এই যে সকালবেলায় লুচি দিয়ে খাওয়ার জন্য একটু ডিম ভাপা করব। 3 পিস ডিম নিয়েছি আমি। এই 3 পিস ডিম দিয়ে তিনজনের জন্য হয়ে যাবে।
তো একটু লবণ আর একটু তেল দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে একটা পাতিলে অল্প পানি নিয়ে এটাকে ভাপাতে দিয়ে দিব। এই ডিম ভাপাটা হয়ও খুব সহজে আর খাইতেও একটু অন্যরকম স্বাদ আছে। তো চলুন এটাকে একটু ভাপিয়ে দিয়ে তারপরে যে পেঁয়াজ রসুনটা রেডি করি। পেঁয়াজ রসুনটা আমি বটিটা উপরে উঠিয়েই কাটিয়ে নিয়েছি। আর এই যে শিল পাতায় শিল নোড়ায় বেটে মশলাগুলো ব্যবহার করব। এখানে জিরা একটু আর একটু রাঁধুনিটা বেটে নিয়েছি। আদা রসুনটা আগে থেকেই বাটা আছে, আর একটু পেঁয়াজটাকেও বেটে নিচ্ছি, আদা গুঁড়া করবো আর কি। এভাবে মশলা বেটে রান্না করলে তরকারির স্বাদে একটু ভিন্নতা আসে, এই কারণে বেটে মশলা ব্যবহার করার চেষ্টা করি। এই যে আদা রসুন এটা আগে থেকে বেটে রেখেছি। আর এই ডিম ভাপাটা মনে হয় হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে দিয়ে তারপরে যে চলুন ব্যালকানিতে আমি যে মশলাগুলো নেড়ে দিয়েছি সেগুলো একটু রোদ লাগছে কিনা দেখে আসি। এই যে এভাবে ঝুড়িতে করে তারপরে যে আটা চালনি দিয়ে এই মশলাগুলোকে আমি ব্যালকানিতে নেড়ে দিয়েছি। আর এবার এই ডিমটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, একটু নামিয়ে নিয়ে এবার এগুলোকে কেটে নিব। পিস পিস করে কেটে নিলে বেশ পনিরের মতো দেখা যায়, আবার রান্না করলে তেল মশলা ঢুকে যায়, তো বেশ ভালো লাগে খাইতে। একটু মশলা রেডি করে নিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলা, এগুলো রেডি করে রেখে দিলাম। এবার তরকারিটা বসাই। রান্নাটাও হয় খুব সহজে, অল্প একটু তেল দিয়ে এই যে সমস্ত মশলা রেডি করেছি সেইগুলো দিয়ে একদম ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে রান্না করব। একটু অন্যরকম ফিল আসে। তারপরে আবার হলো বাটা মশলায় রান্না করার একটা অন্যরকম ডিফারেন্স আছে, কিন্তু মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই যে ডিমগুলো দিয়ে দিলাম, এবার বেশ ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ব্যাস, রান্নাটা এই পর্যায়ে শেষ। পানিতে একটু কমে গেলে এটাকে নামিয়ে তারপরে পরিবেশন করা যাবে। এবার চলুন লুচিটা বানিয়ে ফেলি। তরকারিটার পরিমাণ মতো ঝোলটা রেখে এবার তরকারির গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার হলো লুচিটা বানিয়ে নিব। বেশ অনেকক্ষণ ধরেই রেখে দিয়েছিলাম, নরম হয়ে গেছে, বানাতেও বেশিক্ষণ আর লাগবে না। বেশ কয়টা, 9টার মতো লুচি বানাবো। আমরা যেহেতু মা মেয়ে তিনজন, তাই এক একজনের জন্য 3 পিস করে হলেই এনাফ। তাই এই যে বানিয়ে নিচ্ছি। এবার ভাজার পালা। কড়াই তেলটা আগেই গরম করে রেখেছিলাম। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে এই ফুলকো রুটিগুলো যারা খাবে তাদের কত ভালো লাগবে বলুন তো। আমার এই কষ্টগুলো যে আমি সকাল থেকে উঠে করছি, এগুলো তখন আর কষ্ট মনে হবে না। লুচিগুলো বানিয়ে নিলাম।
এবার খাইতে চলে যাই টেবিলে। এই তো রেডি হয়ে গেছে আমার লুচি আর হলো হচ্ছে ভাপা ডিমের তরকারি। ব্যাস, খেয়ে দিয়ে এবার দুপুরে রান্না তার প্রিপারেশন। একটা গৃহিণীর যে আসলে হাতে এতটা পরিমাণ কাজ থাকে, একটু বিশ্রাম নেবারও কিন্তু জো নাই এই শুক্রবারের দিনটা বিশেষভাবে। তারপরে অন্য কাজগুলো তো আছেই, সেই কাজগুলো তো আর সবগুলো দেখানো যায় না। আর দেখিয়ে দিলে মনে হয় সারাদিন যে সমস্ত কাজ করি সেইটা যদি ভিডিওতে দেখাতে যাই তাহলে কি অবস্থা হবে বলুন। এখানে একটু ছোলা আর বাদামটাও দিচ্ছি, সাথে ডাল চাল সবগুলো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু হলুদ দিলাম। এবার সবগুলো উপকরণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। এই খিচুড়িটা ভালোভাবে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। দুই তিন ধরনের ডাল থাকে, তারপরে আবার মশলা কষানোর বিষয় থাকে, সব কিছু মিলেমিশে খাইতে দারুণ হয় আর পুষ্টিকর তো অবশ্যই। তো যদিও মাংস নাই, তারপরেও হলো হচ্ছে এই সমস্ত কিছু দিয়ে আজকের। ওদের বাবা যদি আজকে বাসায় থাকতেন তাহলে আরও অন্যরকম দিনটা হতে পারতো। আমি না একটু ডাল রেখে দিয়েছিলাম, সেইটা বেটে নিয়েছি মিক্সিতে। এইটাকে একটু বড়া বাছছিলাম। এই যে দেখেন কড়াইতে, আর এত প্রখর রোদ, পর্দা টানিয়েও কুল পাচ্ছিলাম না আজকে, জানেন। এই যে ডালের বড়াগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এটা হইতেও কিন্তু বেশিক্ষণ দেরি নেই। ঘড়িতে এখন মনে হয় 1:30টার উপরে বাজে। রোদের জন্যে ক্যামেরাতেও ঠিক মতো কাজ করে না, একদম আলোতে আলোকিত। এক খাবারগুলোর কালারটা হয় ডিসকালার, কেমন একটা অবস্থা। রাত্রে ভিডিও করলে ভালো আসে কালারগুলো, কিন্তু দিনের বেলাটা ভীষণ একদম অসহ্যকর একটা পরিস্থিতি। গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট, এবার টেবিলে খাইতে চলে এসেছি। দেখুন কেমন লেগেছে আমার আজকের ব্লগটা জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।